কিনা এখানে দেখা যাচ্ছে না মনে হয়, মামা একটু ভালো করে দেখাও। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমাদের মাকসুদকে দুদিন ধরে একটু ভিডিও কম করছি, কেন জানো? কারণ তার চোখে না ওই যে একটু অ্যালার্জি হয়েছিল যে বলেছিলাম, অ্যালার্জির জন্য চোখটা একটু অসুবিধা আছে। তো আমি ভাবলাম যে একটু কম ভিডিও বানাই। তো সে ট্রিটমেন্টে আছে, ড্রপ দিচ্ছে। আর একটা ব্যাপার যেটা হয়েছে সেটা হলো ওই যে যেই বলেছিলাম না, বাইরের যে বিড়ালটা আমাদের ঘরের সামনে চলে এসেছিল, ওর শব্দ পেয়ে দাদা তো অনেক ভয় পেয়ে গেছিলো। আর মাকসুদ দাদাকে ডিস্টার্ব করতে গেছিলো, দাদাকে খামচি দিতে গেছিলো, ধরতে গেছিলো। আর দাদা তাকে ঠোঁটের মধ্যে দিয়ে দিয়েছে একটা, মনে হয় ধুম করে। আর এখানে না একটুখানি যে জানি না দেখা যাচ্ছে কিনা, এখানে দেখা যাচ্ছে না মনে হয়, মামা একটু ভালো করে দেখাও। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। এখানে এই যে, এই যে, এই যে এখানে, ওরে বাবারে, সরি সরি, এখানে একটু একটু এই যে এখানে কেটে গেছে। কেটে গিয়ে আমাদের মাকসুদ এখন ঠোঁট কাটা রমযান হয়ে গেছে। ওলে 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 আমার কোথা পাপা। ঠিক আছে, তোমরা বেশি বেশি করে মাকসুদের জন্য দোয়া করো, আশীর্বাদ করো, হ্যাঁ, যেন তাড়াতাড়ি চোখের অ্যালার্জিটা সেরে যায়। আর মাকসুদকে বলে দাও রেড মিট খেতে না সবাই, বোঝে না এই ছেলেটা, তার মাংস খেতেই হবে, মাংস দেখলে পাগল হয়ে যায়, মাংস আর ডিম একদম পাগলামি শীর্ষে চলে যায়। ঠিক আছে, সবাই একটু বলে দিও তো সোনা পাপাটাকে একটু ভালো হয়ে থাকতে, ঠিক আছে, দুষ্টু না করতে, দাদাকে ডিস্টার্ব না করতে, দাদার সাথে ভালো হয়ে থাকতে, ঠিক আছে, এগুলো একটু।
ম্যাক্সের আসলে বাইরের বিড়ালটা যখন জোরে জোরে ডাকে তখন ওর আসলে ও জোরে কথা বলা, জোরে শব্দ করাটা, এই জিনিসটা আর কি ও নিতে পারে না, বুঝছেন? ওর খুবই অপছন্দ, ব্যাপক অপছন্দ। আর দাদা হচ্ছে বাইরে কোনো বিড়ালের শব্দ পেলে সে হলো তখন চেতে যায়, খুব চেতে যায়। চেতেও যায় না ঠিক, মানে শরীরটা ফুলিয়ে একদম কোলবালিশের মতো হয়ে যায়। তখন Max ভাবে দাদাকে দেখি এটা একটা অন্য বিড়াল, আর ও ভয় পেয়ে যায়। ভয় পেয়ে এসে বাটুলকে ডিস্টার্ব করা শুরু করে, পিছন থেকে এসে মানে ঝামেলা করে। তখন আসলে Batul খুব রেগে যায়। এরকম একটা ঘটনাই বোধহয় ঘটেছিল। যাই হোক, দুই ভাইয়ের মধ্যে তো আসলে এরকম হয়ই, এর জন্য ছেড়ে দিলাম। কিন্তু আসলে Max আবার বাটুলকে যখন এরকম মারে তখন কিন্তু আবার ছাড় কম পায়। তো Batul সচরাচর এরকম করে না দেখে বাটুলকে কিছু বলা হয়নি।